আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে এনসিপির সভা ছিল শহীদ মিনারে এবং ছাত্র দলের সমাবেশ ছিল শাহবাগে। এনসিপি চব্বিশ দফা ইশতেহার দিয়েছে, তবে তাদেরটা নির্বাচনী ইশতেহার এবং আমরা সেটা নিয়ে বিস্তারিত আগের ভিডিওতে বলেছি। আমরা এই ভিডিওতে ছাত্রদল কি কি দফা দিল তা সম্পর্কে জানব। চলুন আমরা পড়ি। First of all, huge turn out, এত মানুষ, damn, that too on a random Sunday. চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার প্রত্যাশা পূরণে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে নয় দফা প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছে। রবিবার বিকালে শাহ রাজধানীর শাহবাগে ছাত্র সমাবেশ ব্লা ব্লা ব্লা। ছাত্রদলের নয় দফা, চলুন আমরা নয় দফা পড়ি। শিক্ষাঙ্গনে গেস্ট রুমে নির্যাতন, গণরুম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণে বাধ্য করে এবং রাজনৈতিক মতপার্থক্যের কারণে শিক্ষার্থীদের উপর নির্যাতনের মতো ঘৃণিত চর্চার স্থায়ী বিলোপ সাধন এবং সকল ধরনের সন্ত্রাস ও অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে ছাত্রদল সক্রিয় ভূমিকা পালন করবে। I highly doubt that, কারণ শিক্ষা রুমে শিক্ষাঙ্গনে গেস্ট রুমে নির্যাতন এবং গণরুমের সংস্কৃতি এবং জোর করে যে তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতে বাধ্য করা হয়, সেটা শুধুমাত্র ছাত্রলীগ করতো তা না, এটা বিএনপির লোকরাও করবে সামনে। সুতরাং তাদের কথাটা আমি like I understand that they made this their first point, so they wanna address this, but I highly doubt it will stop. অন্তত লাইক আমরা আশা করি এটা বন্ধ হবে। I am not hopeful about it, but আশা তো করাই যায়। ক্যাম্পাসে ও আবাসিক হলে প্রশাসন কর্তৃক শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন, পুষ্টিকর খাদ্য, পুষ্টিকর খাদ্য <laughs> শিওর। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জসীমউদ্দীন হলে অ্যাটাচ ছিলাম, যদিও আমি সেখানে থাকি নাই কোনো, I guess এক রাত ছিলাম আরেকজনের রুমে। সেখানে খাওয়ার মান খুবই বাজে ছিল, বাসযোগ্য কক্ষ বাসযোগ্য ছিল না। None of the halls are really that livable. ওই নতুন যেগুলো হল বানাইছে ওগুলো বাদে। পড়াশোনার উপযোগী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে ছাত্রদল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। Thanks. ধর্ম, বর্ণ, জাতিসত্তা, নারী পুরুষ নির্বিশেষে সকল বাংলাদেশি নাগরিকের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি জনকল্যাণমুখী, পরমত সহিষ্ণু, উদার এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী নিবেদিত থাকবে। শিক্ষাক্ষেত্রে এবং রাষ্ট্র গঠনের সকল পর্যায়ে নারীর সমান অংশগ্রহণ নিশ্চিত করে এবং নারীদের জন্য শিক্ষা ও কর্মক্ষেত্রে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে ছাত্রদল কর্তৃক জোরালো উদ্যোগ গ্রহণ করা হবে। That's obviously a good thing. বিশেষ করে আমাদের দেশের নারীরা অনেক অবহেলিত, তাদের নিয়ে যে কথাবার্তা বলা হচ্ছে এটাই আশা করা যায় না বাংলাদেশে। সুতরাং তৃতীয় পয়েন্টে নারীদের কথা রাখার জন্য ছাত্রদলকে ধন্যবাদ।
স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের সুরক্ষা এবং জাতীয় ঐক্য নিশ্চিত করতে সাম্প্রদায়িক সম্প্রীতি, আধিপত্যবাদ বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী চিন্তার সন্নিবেশনে রাষ্ট্র কর্তৃক বাংলাদেশপন্থী সার্বজনীন শিক্ষানীতি ও পাঠ্যক্রম প্রণয়নের লক্ষ্যে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে ছাত্রদল। That's so many words, good God. But it's a good initiative, I guess. অনেক কিছু এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। These are like filler points, অনেক কিছু একসাথে ঢুকায় দেওয়া। বেকারত্ব দূরীকরণের রাষ্ট্র কর্তৃক কর্মমুখী ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করার লক্ষ্যে ছাত্রদল জোরালো উদ্যোগ গ্রহণ করবে। পাশাপাশি সকল শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সব ধরনের একাডেমিক এবং চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁস রোধ এবং এ সকল পরীক্ষা ব্যবস্থাকে দুর্নীতি ও জালিয়াতি মুক্ত করতে ছাত্রদল সোচ্চার ভূমিকা পালন করবে। আমি প্রিটি শিওর এই চব্বিশ ঘন্টা লাইভ এটা এখানে আর অ্যাড না, এটা প্রবাবলি হচ্ছে ওদের লাইক ওয়েবসাইটে হার্ডলি এমবেডেড, তা না হলে আমার অ্যাড ব্লক এটা বন্ধ করে দিত। যাই হোক, আমরা এখানে আসি, পয়েন্টে আসি। This is obviously a good thing to include. বেকারত্ব বাংলাদেশের একটা বিশাল বড় সমস্যা। বাংলাদেশে পভার্টির চেয়েও বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, কারণ বেকারত্বের কারণে মানুষ গরিব, গরিবের কারণে বেকার না। I guess কিছু মানুষ গরিবের কারণে বেকার, but still mostly people are poor because they are unemployed. মাদকমুক্ত ক্যাম্পাস, শিওর, মাদকমুক্ত ক্যাম্পাস এবং মাদকমুক্ত সমাজ গঠনে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে। শিওর। ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, ঊনসত্তর পঁচাত্তরের সাত নভেম্বর উনিশশো নব্বই, চব্বিশের গণঅভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভাবধারার সাংস্কৃতিক চর্চা বেগবান করার লক্ষ্যে সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলবে ছাত্রদল। That's good. Again, this like sound like a filler point. অনেকগুলো জিনিস একসাথে দিয়ে দিছে আর কি। শিক্ষাঙ্গন সমূহের শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন করতে ছাত্রদল জোরালো ভূমিকা রাখবে। This is one point like I disagree. কোনো বিশ্ববিদ কলেজ ও বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ হবে সেটাতে লোকাল পলিটিক্স ঢুকানোর কোনো মানে নাই, যেটা অবভিয়াসলি ছাত্রদল ছাড়বে না, কোনো দলই ছাড়বে না, ছাত্রদলও ছাড়বে না, এর আগে আওয়ামী লীগও ছাড়ে নাই এবং শিবির টিবির এরাও ছাড়বে না। কিন্তু আমার মতে বাংলাদেশের শিক্ষাঙ্গন পুরোপুরি রাজনীতিমুক্ত রাখা উচিত। শুধুমাত্র শিক্ষার্থীদের যে ছাত্র সংসদ হবে, শিক্ষার্থীরা রাজনীতি করবে তাদের সুবিধা অসুবিধা এগুলো বাস্তবায়নের ক্ষেত্রে। একটা দলীয় রাজনীতি যখন বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকানো হয় তখন এর থেকে ভালো কিছু আসে না। এটা আমরা দেখেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ছাত্রলীগের আচার আচরণ দিয়ে, রাইট। বাংলাদেশে যেন আর কখনো ঘৃণ্য ফাঁসিবাদ ফ্যাসিবাদ বা স্বৈরাচার গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে না পারে। উইয়ার্ড কামিং ফ্রম ছাত্রদল।
স্বৈরাচার। ওয়েল, টেকনিক্যালি জিয়াউর রহমানও ডিক্টেটর ছিলেন, সো I don't know. সে লক্ষ্যে ছাত্রদল সদা সোচ্চার থাকবে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে মত প্রকাশের স্বাধীনতা। Again, you don't have to be B N P or Awami League or anyone to call a spade a spade. Sheikh Mujibur Rahman তার শেষের দিকে, তার I guess চুয়াত্তরের পর থেকেই হি ওয়াজ লাইক একনায়ক তান্ত্রিক, রাইট? তিনি একজন ডিক্টেটরে পরিণত হয়েছিলেন। জিয়াউর রহমান শুরু থেকে ডিক্টেটর ছিল, এরপরে এরশাদ শুরু থেকে ডিক্টেটর ছিল, শেখ হাসিনা I guess প্রথম টার্ম ডিক্টেটর ছিল না, সেকেন্ড টার্ম থেকে টেকনিক্যালি না হলেও মোরলেস ডিক্টেটর হিসাবে ছিল। These are all truth, these are just how things are. I'm not saying if things are good or bad, I'm just saying how they are. যারা ডিক্টেটর তাদেরকে আমরা ডিক্টেটরই বলবো। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় ছাত্র সমাবেশ লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, what the fuck সাংগঠনিক অভিভাবক। যাই হোক, তারেক রহমান বক্তব্য দিয়েছেন। তারেক রহমানের বক্তব্য আমি পড়ি নাই, পড়বো প্রবাবলি। লাস্ট পয়েন্ট ছিল কি, আর কি ছিল? মানবাধিকার, ভোটাধিকার, সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানের স্বাধীনতা ও স্বকীয়তা নিশ্চিত করতে ছাত্রদল আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে নিরন্তরভাবে কাজ করে যাবে। These are all like none of them are really ইশতেহারের মতো কিছু, কারণ তারা টেকনিক্যালি নির্বাচনে যাচ্ছে না। I guess যাচ্ছে সামনে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনে অবশ্যই বিএনপির প্রতিনিধিরা থাকবে, বিএনপি বলতে ছাত্র দলের বিভিন্ন প্রতিনিধিরা থাকবে। তারপরেও এই ইশতেহারগুলো মূলত তারা দিয়েছেন যথাসম্ভব জাস্ট এই সভা যেটা হয়েছিল এই সভার একটা সামারি হিসাবে, like why they are holding this meeting to like establish this things that they want to do. আমার মতে এগুলো প্রবাবলি ইয়ার ইশতেহার না, সামনে যে ডাকসু নির্বাচন হবে তার ইশতেহার না। But all of this points are good, valid points. আমার মনে হয় না এর মধ্যে বেশিরভাগ পয়েন্টই খুব একটা বাস্তবায়িত হবে, স্পেশালি পুষ্টিকর খাদ্য। I'm pretty sure you are not gonna see any changes to the menu in the dining halls of these halls in Dhaka University or other places. Like if Dhaka University has this shit food, God knows what is happening in the other public institutions. <laughs> You feel me? যাই হোক, আমরা ছাত্র দলের নয় দফা পড়লাম। All of them are good, pretty good, not gonna lie. আশা করা যায় ছাত্রদল এগুলো বাস্তবায়ন করবে এবং এগুলো বাস্তবায়নের মাধ্যমে আমাদের ক্যাম্পাসে আরও শান্তি ফিরে আসবে, আরও শান্তি বজায় থাকবে, আরও ভালো পরিস্থিতি তৈরি হবে। এই আশা রেখে আমরা আমাদের ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায়, বাই।